রাজশাহী বিভাগের নাটোর নলডাঙ্গা থানা বাজারের চমৎকার কিছু দৃশ্য আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। খুবই মনোরম পরিবেশে সুন্দর একটি বাজার, তাই ভাবলাম আপনাদের সাথে কিছু কিছু ভিডিও শেয়ার করি। প্রতিদিনই তো রান্নার ভিডিও শেয়ার করি, তাই আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল বাজারের উদ্দেশ্যে বের হয়েছিলাম। এই দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা কিন্তু বেহাল খারাপ, যেখানে পানি জমে রয়েছে এখানে কিন্তু পুরোটাই বাজার বসে। এখন পানির কারণে এখানে বসতে পারেনি। একটু পরিমাণে বেশি বৃষ্টি হলে রাস্তাটা প্রায় ডুবে যায়। বর্তমানে কিন্তু অবশ্য রাস্তার কাজ চলতেছে, রাস্তার কাজ শুরু করে দিয়েছে। খুব তাড়াতাড়ি এই রাস্তার কাজও হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো শাক সবজি, খুবই তরতাজা এবং ভালো পরিমাণে শাকসবজি উঠে এই বাজারে। এই যে টুকটাক কিছু সবজি কেনার পরে পুরো রাস্তা জুড়ে কিন্তু বাজার বসেছে। এটা কিন্তু থানার মেইন রোড, কিন্তু ওইখানে পানি জমে যাওয়ার কারণে এই সাইড দিয়ে বসতে হয়েছে। এমন কোনো তরি তরকারি নাই এই বাজারে পাওয়া যায় না, সব কিছুই তরতাজা ফ্রেশ পাওয়া যায়। এই যে রাস্তার কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। প্রচুর পরিমাণে বাজারের দিনে গাড়ি ঘোড়া চলে, অনেক ভিড় জমে যায়, যাতায়াতেরও অনেকটাই প্রবলেম হয়, প্রচুর পরিমাণে গাড়ি। চলুন সবাই মাছ বাজারে ঘুরে আসি। এই যে দেখতে পাচ্ছেন গরুর গোশ এবং জাতীয় ইলিশ মাছ বলে কথা, তারপরে রয়েছে কাতল মাছ, রুই মাছ, ছোট মাছ থেকে শুরু করে সব ধরনের বড় মাছই এই বাজারে ওঠে। ভোরবেলায় তো মাছের বাজারে মাছ দ্বারা ভরপুর হয়ে যায়। এটা ছিল গলদা চিংড়ি, বোয়াল মাছ, অনেক বড় একটা বোয়াল মাছও ছিল। এই যে দেখতে পাচ্ছেন টাটকা টাটকা কই মাছ, টাকি মাছ, কচি মাছ বা সিলভার মাছ, অনেক প্রকারের ছোটো মাছও ছিল। এই বাজারে সব ধরনের মাছ পাবেন। সকাল সকাল চলে আসবেন, তরতাজা মাছ নিয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন শিং মাছ, পাবদা মাছ, এই যে পাঙ্গাস মাছ, অনেকের আবার এই মাছটা খুব পছন্দ করে না। এইদিকে দেখতে পাচ্ছেন খুবই প্রয়োজনীয় কিছু জিনিসপাতি, ছবিতে সবাই দেখে নেবেন। এই বাজারগুলো কিন্তু বাজারের ভিতরে বসে, আর মার্কেট তো আলাদাই আছে। এগুলো দেখতে পাচ্ছেন ফলমূল, সব পরিমাণে ফলমূল পাবেন। এখানে কিন্তু অসময়ে তরমুজও পাওয়া যায়, অসময়ের ফলমূলও পেয়ে যাবেন। তারপরে ছিল খেজুর, আনারস, এমন কোনো ফলমূল নেই এই বাজারে ওঠে না। সবাই অবশ্যই চলে আসবেন এবং বাজারটি দেখে যাবেন। খুব সুন্দর একটি বাজার। এইদিকে আখও বিক্রি করা হচ্ছে, এর পাশাপাশি অনেক রকমের বিস্কুটও পেয়ে যাবেন। তারপর রয়েছে আদা, রসুন, এগুলোর বাজারও রয়েছে।
এর পাশাপাশি কিন্তু এদিকে লুঙ্গি বলেন, গামছা বলেন, অনেক পরিমাণ কিছু কিছু কাপড়ের দোকানও বসে পড়ে রাস্তার পাশে, খুবই ভালো লাগে। এই যে কৃষকের প্রয়োজনীয় জিনিসপাতিও কিন্তু পেয়ে যাবেন, তারপরে আমাদের মা বোনদের প্রয়োজনীয় জিনিসপাতিও পেয়ে যাবেন। এই যে বিখ্যাত দইটাও পেয়ে যাবেন, এমন কোনো জিনিস নেই এই বাজার পাওয়া যায় না। এই জিনিসটা কিন্তু অনেক জায়গায় এখনও পাওয়া যায় না, সেটা হচ্ছে চুন। আগে তো বাড়ির দিকে চুন বিক্রি হতো, এই বাজারে কিন্তু আপনারা চুনও কিনতে পাবেন। এই যে আমাদের প্রয়োজনীয় হাঁড়ি পাতিলও কিন্তু এই বাজারে পাওয়া যায়। সব রকমের চাল, ডাল, মরিচ, হলুদ, এমন কোনো কিছু নেই পাবেন না। ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর সবাই এসে ঘুরে যাবেন এই বাজার থেকে। এই যে সেই নলডাঙ্গা থানার রাস্তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।